আসসালামু আলাইকুম, আমি মমিনুর রহমান। আজকে আমরা আলোচনা করব নবম দশম শ্রেণী উচ্চতর গণিত চোদ্দতম অধ্যায় সম্ভাবনা নিয়ে। দেখো, এখানে আমরা কিছু টপিকস এখানে লিখে রাখছি, আমরা প্রত্যেকটা নিয়ে একটু আলোচনা করব। দেখো, এখানে প্রথমত হচ্ছে তোমার দৈব পরীক্ষা। তো এখানে দৈব পরীক্ষা বলতে আমরা কি বুঝি? দৈব পরীক্ষা মানে হচ্ছে যখন কোনো ঘটনার ফলাফল তোমার আগে থেকেই জানা থাকে, কিন্তু নির্দিষ্ট একবারের প্রচেষ্টায় কোন ফলাফল আসবে তা নিশ্চিত করে কি করা যায় না, বলা যায় না, তাকে আমরা বলি দৈব পরীক্ষা। অর্থাৎ কোনো ঘটনার ফলাফল তুমি জানো যে কি কি আসতে পারে, কিন্তু তুমি একবারের প্রচেষ্টায় কি আসবে সেটা বলতে পারো না। ধরো তুমি একটা ছক্কা নিক্ষেপ করলা, এক দুই তিন চার পাঁচ এবং ছয়। এখন তুমি যদি ছক্কা নিক্ষেপ করো তাহলে তোমার এই ফলাফলগুলো যে আসবে এটা তুমি নিশ্চিত জানো যে যে কোনো একটা আসবে, কিন্তু তুমি একবার মারলা এখন ছক্কাটা, তো এখন যে কি আসবে এটা কিন্তু নিশ্চিত করে কি করা যায় না, বলা যায় না। তার মানে যে ছক্কা নিক্ষেপ যেটা আছে এটা একটা দৈব পরীক্ষা। তারপর তুমি যদি হেড টেলের কথা বলো, আমরা যদি মুদ্রার কথা বলি, যে মুদ্রা দুইটা পৃষ্ঠ থাকে, একটা হেড ধরি আমরা, একটা যদি টেল চিন্তা করি, তাহলে তোমার হচ্ছে যে একবার তুমি নিক্ষেপ করলা, সেখানে হেড বা টেল আসবে তুমি নিশ্চিত জানো তুমি কি যে হেড বা টেল একটা আসবেই, কিন্তু তুমি একবার মারলা ওইটা কি হেড হবে নাকি টেল হবে এটা কিন্তু তুমি নিশ্চিত করে কি করতে পারবে না, বলতে পারবে না। তাকে আমরা কি বলি? দৈব পরীক্ষা বলি। সহজ কথায় কোনো ঘটনার মানে সম্ভাব্য সকল ফলাফল তোমার জানা থাকবে, কিন্তু একবারের প্রচেষ্টায় মানে তুমি এখন করতেছো এটার ফলাফল কি আসবে, এটা কি হেড আসবে নাকি টেল আসবে, ছক্কা নিক্ষেপ করতেছো সেখানে কি এক আসবে না পাঁচ আসবে না ছয় আসবে, তুমি নিশ্চিত করে বলতে পারবে না, ওইটাকে কিন্তু আমরা কি বলি? দৈব পরীক্ষা। তো এখানে ঘটনা বলতে আমরা কি বুঝি? ঘটনা মানে হচ্ছে কোনো পরীক্ষার ফলাফল অথবা ফলাফলের সমাবেশ। যেমন তুমি ধরো একটা দৈব পরীক্ষা যে আমরা এখানে করলাম, যে এখানে এক থেকে কি পর্যন্ত ছয় পর্যন্ত আমরা পাইলাম, এখানে তিন পাওয়া একটা ঘটনা, চার পাওয়া একটা ঘটনা, দুই পাওয়া একটা ঘটনা, ছয় পাওয়া একটা ঘটনা। এটা মানে ঘটনা মানে হচ্ছে ফলাফল অথবা ফলাফলের সমাবেশ। মানে এখানে ধরো তুমি একটা মুদ্রা নিক্ষেপ করো, এখন এখানে হেড আর টেল আসলো, তার মানে হেড আসা এটা একটা ঘটনা, টেল আসা কি একটা ঘটনা, অথবা ফলাফলের সমাবেশ, মানে ফলাফল অথবা ফলাফলের সমাবেশ, এটাকে আমরা কি বলি? ঘটনা। এখানে আমরা যদি সমসম্ভাব্য নিয়ে কথা বলি, দেখো সমসম্ভাব্য বলতে আমরা কি বুঝি? যেই ঘটনার ফলাফল দুইটাই সমান থাকবে বা তিনটা হইলে তিনটাই যদি তোমার সমান সংখ্যক সম্ভাবনা থাকে, সেক্ষেত্রে সেটা হচ্ছে সমসম্ভাব্য। যেমন আমরা যদি উদাহরণ হিসেবে তোমাকে বলি, দেখো এখানে সমসম্ভাব্য বলতে তুমি কি বলতে পারো, যে মনে করো তোমার হেড আর টেল যদি আমরা বলি, তুমি মুদ্রা নিক্ষেপ করলা হেড এবং টেল, তাহলে এখন দেখো এরা আছেই দুইটা, তার মানে তুমি যদি একটা চাও যে এখন কি আসবে, তার মানে কিন্তু তাদের চান্স কি দুইজনেরই কিন্তু ফিফটি ফিফটি চান্স আছে যে ও আসতে পারে আবার কি ও কিন্তু আসতে পারে। এই যে এরকম ঘটনা হলে সেটা কি সমসম্ভাব্য, অর্থাৎ যেখানে ফলাফল আসার সম্ভাবনা কি সবগুলাই সমান সম্ভাবনা আছে, সেক্ষেত্রে সেটা হচ্ছে সমসম্ভাব্য ঘটনা।
তারপর যদি আমরা পরস্পর বিচ্ছিন্ন ঘটনা বলি, এটাও আসলে তোমার এই যে হেডটেল দিয়ে আমরা উদাহরণ দিলে তুমি সহজে বুঝবা যে হেডটেলের কথা যদি বলি আমরা, তার মানে বিচ্ছিন্ন কখন, যখন একটা আসবে তখন আরেকটা শিওর যে ও আসবে না শিওর, সেক্ষেত্রে সেগুলো হচ্ছে পরস্পর বিচ্ছিন্ন ঘটনা। আচ্ছা, তারপর আমরা আলোচনা করবো দেখো এখানে অনুকূল ফলাফল বলতে আমরা কি বুঝি। অনুকূল ফলাফল মানে কি? অনুকূল ফলাফল মানে হচ্ছে তোমার যে যখন আমরা কোনো ফলাফল আমরা যা চাইতেছি ওইটাই হচ্ছে আমাদের অনুকূল ফলাফল এক কথায়। অর্থাৎ আমরা আমরা যেটা চাচ্ছি ওর সপক্ষের যে ফলাফলটা আছে এটাই। যেমন আমি ধরো তোমার কথার কথা ছক্কা নিক্ষেপ করলাম, তো আমি চাইতেছি এখন আমার একটা ছয় উঠুক, তাইলে আমার জন্য অনুকূল হচ্ছে কি যে ছয় হচ্ছে অনুকূল ফলাফল। অথবা ধরো এমন একটা পজিশনে আমরা আছি যে আমরা খেলতেছি ছক্কা, তো সেখানে তোমার আমার ছয় হইলে একটা গুটি উঠবে, তিন হইলে ধরো তোমার হচ্ছে যে একটা গুটি তোমার হচ্ছে কাটা যাবে। তো এখন যদি আমরা বলি তাহলে আমরা বলবো যে তিনের গুণিতক হইলে চলবে, মানে কি তিন অথবা ছয়, এই যে এটা হচ্ছে আমার অনুকূল ফলাফল, কারণ আমার তিন হইলে চলতেছে আমি একটা গুটি খাইতে পারতেছি, আবার ছয় হইলে হচ্ছে তোমার আমার একটা নতুন গুটি উঠতেছে। তো অনুকূল মানে কি, মানে আমি যেটা চাই কোন একবারের প্রচেষ্টায় আমি যেটা চাইতেছি ওটা সপক্ষে ফলাফল হইলেই সেটাকে আমরা বলবো অনুকূল ফলাফল। তারপর আমরা এখানে আলোচনা করব তোমার নমুনা ক্ষেত্র এবং নমুনা বিন্দু নিয়ে। দেখো আহ সহজ কথায় আমরা যদি বলি যে নমুনা ক্ষেত্র মানে কি, নমুনা ক্ষেত্র মানে হচ্ছে কোন একটা দৈব পরীক্ষার মধ্যে যেই ফলাফলগুলো আসতে পারে ওই সমগ্র ফলাফলের সমাবেশকে আমরা বলি নমুনা ক্ষেত্র। যেমন তোমার যদি ছক্কা নিক্ষেপ করো অথবা যদি তুমি তোমার মুদ্রা নিক্ষেপ করো, তো ছক্কা নিক্ষেপ করলে কি হয়, এক দুই তিন চার পাঁচ ছয় এরকম কিন্তু হয়। তো সেক্ষেত্রে এই যে এটাকে যদি আমরা দ্বিতীয় বন্ধনী দিয়ে প্রকাশ প্রকাশ করি তাহলে সেক্ষেত্রে সে হচ্ছে কি নমুনা ক্ষেত্র, মানে যত ফলাফল হতে পারে সব সম্ভাব্য ফলাফলকে তুমি একসাথে একটা দ্বিতীয় বন্ধনীতে আমরা প্রকাশ করবো, সেটা হচ্ছে কি নমুনা ক্ষেত্র। নমুনা বিন্দু এই যে প্রত্যেকটা ঘটনা যেটা আছে দুই আসা, তিন আসা, চার আসা, পাঁচ আসা, ছয় আসা, ওই প্রত্যেকটা ঘটনা হচ্ছে কি এক একটা নমুনা বিন্দু। এটার পরে আমরা এখানে দেখো আমাদের যেই সূত্রটা নিয়ে আমরা আলোচনা করবো, একটাই সূত্র এখানে খুবই গুরুত্বপূর্ণ সূত্র এটা, যে কোনো ঘটনার সম্ভাবনা মানে কোনো একটা কিছু ঘটবে এটা সম্ভাবনা কি, সেটা হচ্ছে সমগ্র সম্ভাব্য ফলাফল উপর হচ্ছে কি অনুকূল ফলাফল। এটা হচ্ছে আমাদের সূত্র। আমি একটা উদাহরণ দিয়ে বোঝাই তোমাদেরকে। ধর তাহলে আমরা ধরো একটা ছক্কা নিক্ষেপ করলাম, সেক্ষেত্রে ফলাফলগুলো কি আসবে, one two three four five six, তো এর যে কোনো একটা তো আসবে না কি, তাহলে এটা হচ্ছে কি আমাদের নমুনা ক্ষেত্র। এখন আমি চাচ্ছি যে আমার কি আসুক, ধরো তোমার হচ্ছে যে কোনো জোড় সংখ্যা আসুক, ধরো জোড় সংখ্যা কে আছে, দুই আছে, চার আছে এবং ছয় আছে, তিনটা। তো আমার ধরো দুই হইলে একটা গুটি আমি খাইতে পারি, ধরো চার হইলে আমার একটা গুটি তোমার হচ্ছে একদম উঠতেছে, আর তোমার হচ্ছে ছয় হইলে ধরো আমার নতুন গুটি একদম উঠতেছে। তো সেক্ষেত্রে আমার যে কোনো জোড় হইলে আমার জন্য লাভ। তো আমি চাইতেছি জোড় আসুক, তাহলে এখানে জোড় কয়টা আছে দেখো, এই যে এক দুই তিন, তার মানে আমার অনুকূল ফলাফল কয়টি হবে, তিনটি হবে। আর সমগ্র সম্ভব ফলাফল মানে কি, সমগ্র সম্ভব ফলাফল মানে যতগুলো ফলাফল আসতে পারে এই ঘটনা। তাহলে এখানে কত কয়টা আছে তোমার, ছয়টা, তার মানে ছয় কিন্তু নিচে হবে, আমি কাটাকাটি করলে কিন্তু এই যে হাফ হবে।
এটা হচ্ছে তোমার কোনো ঘটনার সম্ভাবনার যে সূত্রটা, আমরা সূত্রটা অ্যাপ্লাই করে দিলাম। এখন এরপরে আমরা দেখো এখানে দুইটা বিশেষ ঘটনা নিয়ে আমরা আলোচনা করব। একটা হচ্ছে তোমার নিশ্চিত ঘটনা এবং অপরটি হচ্ছে অসম্ভব ঘটনা। নিশ্চিত ঘটনা বলতে আমরা কি বুঝি? দেখো নিশ্চিত মানে কি, যেমন যেটা ঘটবেই শিওর এটা। যেমন তোমার বলো যে সূর্য পূর্ব দিকে তোমার উদিত হয়, পশ্চিমে অস্ত যায়, হ্যাঁ এটা শিওর যে হবেই। তারপরে দিনের পর কি আসবে, রাত আসবে, এগুলো সম্ভাবনা হচ্ছে নিশ্চিত, এগুলো নিশ্চিত ঘটনা, কারণ এগুলো ঘটবেই। এখন অসম্ভব কোনটা? অসম্ভব মানে হচ্ছে যে এটা ঘটার কোনো সম্ভাবনা নাই। ধরো তুমি বললা যে ছক্কা নিক্ষেপ করলে আট আসবে, এখন ছক্কাতে আসেই তুমি জানো ছয়টা পৃষ্ঠ, এক দুই তিন চার পাঁচ ছয়, এখানে তো আট আসতে পারবে না, সেক্ষেত্রে এটা হচ্ছে কি ঘটনা, অসম্ভব ঘটনা। আচ্ছা, তারপর দেখো আমরা এখানে আরো কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। এখানে কেবল, কমপক্ষে, বড় জোর এবং অথবা না হওয়া, এবং এখানে একটা জিনিস আমরা লিখছি এখানে। তো এখানে কেবল বলতে আমরা কি বুঝি? দেখো কেবল মানে কি এবং এটা কখন থাকবে। ধরো তুমি মুদ্রা নিক্ষেপ করলা, তো একবার যদি মুদ্রা নিক্ষেপ করো তো সেখানে প্রথম ক্ষেত্রে তোমার কি হবে বলতো, যে হ্যাঁ এইচ আসবে অথবা কি আসবে, টি আসবে, হেড অথবা টেল। আবার দ্বিতীয়বার মুদ্রা নিক্ষেপ করলা, তাহলে এখান থেকেও কি আসবে, হেড টেল আসবে, আবার এই জায়গা থেকেও কিন্তু কি আসবে, হেড টেল আসবে। এখন তোমাকে যদি বলে কেবল একটা টি, তার মানে তুমি এমন বিন্দুগুলো নিতে পারবা যেখানে একটা টি আছে। কেবল মানে যেটা বলবে ওরা এইরকম শর্ত থাকলেই তুমি নিতে পারবা, বেশি থাকলেও নিতে পারবা না, কম থাকলেও নিতে পারবা না। কেবল মানে হচ্ছে তোমার যেখানে যেটা বলবে ওই শর্ত থেকেই যাদের সাথে মানবে আমরা তাদেরকে আমরা অনুকূলে নিতে পারবো। যেমন এখানে যদি কেবল একটা টি বলে, তাহলে আমাদের এখানে নমুনা বিন্দু কি বলতো, এই যে এখানে হচ্ছে একটা হচ্ছে এইচ এইচ, তারপর হচ্ছে এইচ টি, তারপর কি বলো টি এইচ এবং টি টি। তাহলে সেখানে কেবল একটা টি যদি বলে, তাহলে যে এখানে একটা টি আছে, এখানে একটা টি আছে, কেবল মানে হচ্ছে শুধু এই যে এই দুইটাই তোমার অনুকূলে কিন্তু আসবে। এই হচ্ছে কেবল, ঠিক আছে। যে কোনো জায়গায় তুমি যদি দেখো যে কেবল এইটা কেবল ওইটা, তার মানে হচ্ছে যেইটা বলতেছে শুধু ওই শর্তটা যে মানছে তার এই তুমি কিন্তু কি করতে পারবা, এই তোমার অনুকূল ফলাফলে নিতে পারবা। আচ্ছা, তারপর আমরা আলোচনা করবো কমপক্ষে নিয়ে। কমপক্ষে মানে কি? তো কমপক্ষে কথাটা মানে হচ্ছে যে মানে যেটা বলবে কমপক্ষে বলে তোমার ওইটা তোমার লাগবেই, তার থেকে বেশি হলে তুমি নিতে পারবা, কিন্তু ওর থেকে কম থাকলে তুমি নিতে পারবা না। আমি একটু বোঝাই, দেখো এখানে লিখে বোঝাই। ধরো তোমার হচ্ছে তুমি মুদ্রা এখানে নিক্ষেপ করলা, তো দুইবার নিক্ষেপ করলা, ধরো তুমি তৃতীয়বারও নিক্ষেপ করলা, সেক্ষেত্রে এইচ টি এখান থেকেও কি আসবে তোমার এইচ টি, এখান থেকেও এইচ টি, তারপর এখান থেকেও কি আসবে এইচ টি। তো সেক্ষেত্রে নমুনা বিন্দু কি হবে বলতো এখানে, এই যে এখানে হবে হচ্ছে তোমার এইচ এইচ এইচ, আমি একটু লিখি এখানে দেখো, তারপর হবে এইচ এইচ টি, তারপর হবে তোমার H T H H T T, তারপর হচ্ছে তোমার টি এইচ এইচ, তারপর টি এইচ টি, তারপর টি টি এইচ, এবং সবার শেষ হচ্ছে তোমার টি টি টি। এখন তোমাকে যদি কমপক্ষে বলে তাহলে কমপক্ষে মানে কি? কমপক্ষের মানে হচ্ছে তোমার, ধরো আমি বললাম যে কমপক্ষে দুইটা টি, কমপক্ষে দুইটা টি, এই কথার মানে হচ্ছে তুমি দুইটা টি তোমার লাগবেই, ঠিক আছে, এর থেকে কম টি থাকলে হবে না, বা না থাকলে তো ওইটা আরো আগে বাদ। তো সেক্ষেত্রে আমরা কারে নিতে পারবো? দেখো কমপক্ষে দুইটা টি কোথায় আছে, যে এখানে দুইটা টি আছে, এখানে দুইটা টি আছে, আর এখানে দুইটা টি আছে, এবং এখানেও কিন্তু দুইটা টি আছে, ওর মধ্যে তিনটা আছে, বাট কমপক্ষে দুইটা তো আছে। কমপক্ষে মানে হচ্ছে তুমি মানে এটা লাগবেই, এর চেয়ে বেশি হলে নিতে পারবা, কম হলেও নেওয়া যাবে না, আর না থাকলে তো আমরা নিবই না। এটা হচ্ছে আমাদের কমপক্ষে। এই কমপক্ষে বাংলা কথা যেখানে থাকবে যে কমপক্ষে এইটা, তার মানে আমরা এইটা লাগবেই, ওর চেয়ে বেশি আমরা নিব বা এইটা নিব, এর চেয়ে কম নেওয়া যাবে না, না থাকলে নেওয়া যাবে না। এখানে যদি কমপক্ষে দুটা টি বলে তাহলে আমরা অনুকূল ফলাফল কিন্তু কয়টা আসবে? চারটা। আর মোট ফলাফল যেহেতু এখানে আটটা, তার মানে সম্ভাবনা যদি বের করতে চাও তাহলে এই যে আমরা সূত্র জানি যে উপরে হচ্ছে অনুকূল, নিচে হচ্ছে কি সমগ্র ফলাফল। তো সেক্ষেত্রে কাটাকাটি করলে কিন্তু তোমার কি হবে, এখানে হাফ হবে। দেখো এরপরে আমরা এখানে বড় জোড় নিয়ে যদি কথা বলি, ধরো তোমার হচ্ছে তুমি এখানে মুদ্রা নিক্ষেপ করলা, তো সেক্ষেত্রে এখানে নমুনা বিন্দু কি হবে ট্রিপল এইচ, তারপর হচ্ছে তোমার কি এইচ এইচ টি, তারপরে তোমার হচ্ছে এইচ টি এইচ, তারপর হচ্ছে তোমার এইচ টি টি, এবং এখানে তারপর কি হবে তোমার টি এইচ এইচ, তারপর টি এইচ টি, তারপর টি টি এইচ, এবং হচ্ছে টি টি টি, মানে তিনটা টি। এই হচ্ছে তোমার নমুনা ক্ষেত্রটা হবে আর কি। তুমি যদি এই তিনবার নিক্ষেপ করো, তিনবার যদি একটা মুদ্রা নিক্ষেপ করো তাহলে এমন হচ্ছে আমাদের নমুনা ক্ষেত্র। এখন তোমাকে ধরো বললো যে বড় জোর একটা টি বললো, শুধু টি বললো, বড় জোর একটা টি, তো সেক্ষেত্রে কারা আসবে দেখো, বড় জোর একটা টি মানে কি, বড় জোর মানে হচ্ছে তুমি এর থেকে বেশি যেতে পারবা না, এটাই তোমার সর্বোচ্চ সীমা, এটা থেকে কম যেতে পারবা, না থাকলেও যেতে পারবা। তো বড় জোর একটা টি মানে কি, তার মানে শুধু একটা টি কোথায় আছে দেখো, এখানে একটা, এখানে একটা, এই জায়গায় একটা টি আছে, আর কোথাও কিন্তু একটা টি নাই। তো এখানে কিন্তু তোমার ট্রিপল এইচটাও কিন্তু বড় জোর একটা টির মধ্যে নিতে হবে। তার কারণ হচ্ছে বড় জোর কথাটা তুমি এভাবে মনে রাখবা যে বড় জোর মানে এর থেকে বেশি আমরা পারি না, এইটা পারবো, এর থেকে কম পারবো, যদি ও নাও থাকে তা ওই জিনিসটাও কি করবে, ওই বিন্দুটাও কিন্তু তোমার বড় জোরের মধ্যে আসবে। তোমাকে যদি বলে যে বড় জোর দুইটা টি, তার মানে সর্বোচ্চ দুইটা টি, তাহলে এটা হবে, এটা হবে, এটা হবে, মানে এই সবগুলোই হবে শুধু এই তিনটা টি ব্যতীত। কারণ বড় জোর মানে হচ্ছে কি এর থেকে বেশি আমরা নিতে পারবো না। হ্যাঁ, তো তুমি এভাবে মনে রাখবা যে বড় জোর মানে এর থেকে বেশি নেওয়া যাবে না, যে শর্তটা থাকবে ওর থেকে বেশি নেওয়া যাবে না, ওর থেকে কম তুমি নিতে পারবা, এমনকি যদি তোমার ওই মানটা না থাকে ওইটাও বড় জোরের মধ্যে আসবে। তারপর আমরা আলোচনা করবো হচ্ছে এবং এবং অথবা নিয়ে। দেখো এই দুইটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ, এগুলো আমাদের সৃজনশীল তোমার হচ্ছে প্রচুর দেখবে পরীক্ষার মধ্যে আসছে এরকম যে এবং অথবা দিয়ে। তো এবং অথবার কাহিনীটা কি দেখো, যখন কোনো জায়গায় তোমার এবং থাকবে তখন তুমি কি করবা, ধরো তোমাকে বললো যে তুমি দুইটা শর্তের মধ্যে বললো যে এইটা এবং এইটা, তো এবং মানে হচ্ছে তোমাকে আমি একটু আগে বলি, দেখো এবং মানে হচ্ছে তোমার যে মানে দুইটা শর্তই তোমার মানতে হবে, তাইলে তুমি তারা নিতে পারবা। আমি তোমাকে একটু দেখাই, দেখো তোমার ধরো তুমি লিখছো এখানে, ধরো তোমার কিছু টিকিট আছে এরকম যে দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এরকম কিছু টিকিট তোমার ধরো। আহ তো আমরা এক থেকে নিই চলো, মানে এক থেকে দশ পর্যন্ত তোমার দশটা ধরো টিকিট আছে। এখন তুমি বলতেছো যে আমার আহ দুই দ্বারা বিভাজ্য এবং তোমার হচ্ছে কি, আচ্ছা সরি দুই দ্বারা না, ধরো তোমার তুমি বলতেছো যে তিন দ্বারা বিভাজ্য এবং তোমার হচ্ছে জোড় সংখ্যা লাগবে। তাহলে ওই রকম টিকিট কোনো তুমি যদি এবং বলো, তার মানে দেখো এখানে তিন দ্বারা বিভাজ্য কারা আছে, তিন দ্বারা বিভাজ্য কিন্তু তোমার তিন আছে, ছয় আছে এবং নয় আছে। তুমি যদি এমন বলো যে আমার তিন দ্বারা বিভাজ্য, তোমার অনুকূল ধরো তিন দ্বারা বিভাজ্য বলছে এবং জোড় বলছে। এখন তুমি জোড় মানে কি, জোড় মানে কিন্তু দুই চার ছয় আট দশ সব হওয়ার কথা। আর তিন দ্বারা বিভাজ্য মানে কি, যে দেখো তিন ছয় নয়। এখন যদি এবং বলে তাহলে তোমার তিন দ্বারা বিভাজ্য হইতে হবে, জোড় হইতে হবে। শুধু জোড় হইলে হবে না, শুধু তিন দ্বারা বিভাজ্য হইলে হবে না, তোমার তিন দ্বারা বিভাজ্য হইতে হবে এবং জোড় হইতে হবে। তার মানে কি তুমি এই যে তিন কিন্তু নিতে পারবা না, তুমি নিতে পারবা ছয়, শুধুমাত্র ছয় নিতে পারবা, তুমি কিন্তু ওই নয় নিতে পারবা না, কারণ সে জোড় না, তিন তো নিতেই পারবা না, সে জোড় না। আর এমনিতে তুমি জোড়গুলো কেন নিতে পারো না, কারণ এই যে এবং বলছে, এবং মানে কি দুই শর্তই মানতে হবে, তাকে শুধু জোড় হইলে হবে না, তার তিন দ্বারা বিভাজ্য কিন্তু সে মানে সে হইতে হবে, সেক্ষেত্রে আমরা শুধু ছয় নিতে পারি। এখন আসো যদি তোমার অথবা বলতো, এই সেম জিনিস দিয়া তোমার ধর হচ্ছে যদি অথবা বলতো, অথবা মানে কি, অথবা মানে হচ্ছে আমাদের যে কোনো একটা শর্ত মানলে আমরা কি করতে পারবো, তারে নিতে পারবো। দুইটা শর্ত থেকে একটা মানলেই হলো। ধরো এই কথাটাই বললো যে দুই, সরি প্রথম বললো ধরো জোড় সংখ্যা অথবা তোমার কি তিন দ্বারা বিভাজ্য। তো জোড় অথবা তিন দ্বারা বিভাজ্য যদি আমাকে বলে তাহলে আমরা কি করবো এখানে, তার মানে আমার কি জোড় হইলেও চলতেছে, তিন দ্বারা বিভাজ্য হইলেও চলতেছে, মানে অথবা মানে হচ্ছে একটা শর্ত তোমার মানলেই হইলো। হ্যাঁ, তো এখানে দুই যদি এরকম বলে তখন তোমার অনুকূল কি আসবে দেখো, তার মানে সকল জোড় আমার অটোমেটিক আসতেছে, সকল জোড় আসতেছে, সাথে সাথে তিন দ্বারা বিভাজ্য মানে তিন ছয় এবং নয় ওরাও আসতেছে, মানে এক পাঁচ আর সাত ব্যতীত বাকি সবাই আমার অনুকূলের ভিতরে আসবে। কেন? কারণ আমরা বলছি যে অথবা মানে কি যে কোনো একটা শর্ত মানলেই হবে, ঠিক আছে। এই জন্য আমাদের কিন্তু এগুলো হচ্ছে নমুনা বিন্দু হবে যেগুলো আমাদের অনুকূল ফলাফল, হ্যাঁ অনুকূলে আসবে। আচ্ছা, এবং এবং অথবার জন্য আমি আরেকটু তোমাকে উদাহরণ দিই। মনে করো তুমি তুমি হচ্ছে তোমার ধরো তোমার হচ্ছে তুমি খাইতে গেছো, এখন তোমার এমন রেস্টুরেন্ট দরকার যেখানে তোমার ধরো তোমার হচ্ছে দইও পাওয়া যায়, সাথে সাথে তোমার হচ্ছে তোমার ফুচকাও পাওয়া যায়। এখন তুমি যদি বলো যে আমি দুইটাই মানে এবং আমি এটা এবং এটা খাবো, তার মানে কি তোমার এমন রেস্টুরেন্টে যাইতে হবে যেখানে তুমি দই এবং ফুচকা দুইটাই বিক্রি করে। আর যদি তুমি এমন করতে চাও যে আমি বলো যে না আমি দই খাবো অথবা ফুচকা, মানে আমার একটা হইলেই হবে, তো তখন তুমি এমন একটা দোকানে গেলে চলবে যে দোকানে দই পাওয়া যায়, অথবা যদি ফুচকা পাওয়া যায় ওই দোকানে গেলেও তোমার চলবে। তার মানে কি? তার মানে হচ্ছে যে তোমার অথবা মানে কি যে তোমার একটা শর্ত মানলেই তুমি মানে ওকে ফাইন। আর যদি এবং বলে তাহলে কিন্তু তোমার যেই শর্তগুলো ওরা বলবে ওই দুইটা শর্তই কিন্তু কি করতে হবে, মানতে হবে। আচ্ছা, এরপরে আসলে আমরা একটু না হওয়া লিখছি এখানে। দেখো না হওয়া বলতে গেলে আমরা কি বুঝাইছি, মানে যে কোনো কিছু, ধরো তুমি দৈবভাবে বল নির্বাচন করতেছো যে ওইটা সাদা হবে, তা সাদা না হবে, তুমি ঢাকা যাবা ট্রেনও যাইতে পারো, তুমি তোমার ধরো হচ্ছে বাসও যাইতে পারো। তো এখন তুমি ট্রেনে যাবা দেওয়া আছে, তার মানে ট্রেনে না যাওয়ার সম্ভাবনা কত, ওইরকম যদি বলে তার মানে ওয়ান থেকে তুমি এই যে এটাকে হওয়াটাকে বাদ দিয়ে দিবা। তো এখানে ধরো তুমি টু বাই ফাইভ দেওয়া ছিল, ধরো তুমি এটা হচ্ছে তুমি বাসে যাইবা, হ্যাঁ কোথাও একটা বাসে যাওয়ার সম্ভাবনা এটা, তার মানে যদি তোমাকে বলে যে বাসে না যাওয়ার সম্ভাবনা যদি চাই, তার মানে আমরা যে ওয়ান থেকে তার মাইনাস করে দিব, তাহলে পাঁচ, পাঁচ একে পাঁচ মাইনাস এখানে টু, তাহলে থ্রি বাই ফাইভ। এটা হচ্ছে কি বাসে না যাওয়ার সম্ভাবনা। যে কোনো কিছু তোমার বল নির্বাচন করো, কোথাও যাওয়ার কথা বলো, দেওয়া আছে মানে এটা যাবে না যাবে মানে কি এই যে ওয়ান থেকে মাইনাস, মানে ওয়ান থেকে মাইনাস করলেই নেগেটিভটা বের হয়ে যাবে। তারপর দেখো এখানে আমরা একটা জিনিস লিখে রাখছি, কি বলছি এখানে বলতো, কোনো কিছুর পসিবিলিটি সূত্র হচ্ছে সেটা কি হবে তোমার, যে সেটা জিরো থেকে বড় বা সমান এবং ওয়ান থেকে ছোট। মানে এক কথায় বাংলাতে যদি তুমি এটা বলতে চাও তাহলে কি বলবা যে জিরো এবং একের মাঝামাঝি হবে যে কোনো মান, ঠিক আছে? মানে জিরো হইতে পারে, এক হইতে পারে, বা এর মাঝামাঝি কোনো মান হইতে পারে, কি যে কোনো কিছুর ঘটার সম্ভাবনা। হ্যাঁ, এটা কেন হয় আমি একটু তোমাকে বলি। দেখো এমনি নৈমিত্তিক আকারে এটা আসে, তো এটা নৈমিত্তিকের জন্য ইম্পর্টেন্ট। আর এমনিতে তোমাকে যদি আমি একটু ব্যাখ্যা দিই এটাকে, তো এটার ব্যাখ্যাটা হচ্ছে যে তোমার তুমি ধরো কোনো কিছু একটা চাইতেছো অনুকূলে যেটা তোমার আসলে নাই। এখন তুমি ধরো ছক্কা নিক্ষেপ করলা, তো ছক্কার মধ্যে তুমি তো জানো যে আসবে কয়টা, তোমার ছয়টা মান আসতে পারে, এক থেকে কি পর্যন্ত ছয় পর্যন্ত এই ছয়টা মান তোমার আসতে পারে। এখন তুমি বলতেছো যে এখানে এক থেকে ছয়ের মধ্যে আমরা কি করবো, আমি চাইতেছি আট, যে আমি এখন ছক্কা নিক্ষেপ করতেছি আমার আট লাগবে, তো আট তো কখনো আসবে না, তো সেই ক্ষেত্রে না নাই, অনুকূল নাই, তার মানে অনুকূল জিরো। এখন আমরা যদি পসিবিলিটির সূত্র ফেলি, তোমার যে কোনো কিছু পসিবিলিটি মানে কি তোমার, তার মানে হচ্ছে অনুকূল যেটা আছে আমার এই যে এর এ আসবে মানে কি অনুকূল, এ ঘটনার অনুকূল যেটা আছে এটা, আর হচ্ছে এখানে হচ্ছে কি সমগ্র, এখানে হচ্ছে কি ফলাফল সমগ্র ফলাফল, আর ওটা হচ্ছে অনুকূল ফলাফল এ ঘটনা। তো এখানে তো এ ঘটনার ফলাফল নাই, কারণ তুমি চাইতেছো আট আসুক, তো এখানে অনুকূল ফলাফল কি আসবে, এক্ষেত্রে অনুকূল ফলাফল কিন্তু জিরো আসবে। আর সমগ্র ধরো এখানে ছয়টা, তাহলে জিরোকে কিছু যে কিছু দ্বারাই ভাগ করো তুমি, যা দ্বারাই ভাগ করো কি আসবে, জিরো আসবে। এই যে সর্বনিম্ন কি আসতে পারে কোনো কিছুর পসিবিলিটি হচ্ছে জিরো, ঠিক আছে। আচ্ছা, এরপরে সর্বোচ্চ কি হইতে পারে, তো তুমি ধরো চাইতেছো যে আমার যাই আসুক তাতেই চলবে, মানে তোমার অনুকূল সব, তুমি এরকম যে তুমি খেলতেছো এখন তোমার যাই আসে তোমার মানে চলবে, তো সেক্ষেত্রে তোমার কি, সেক্ষেত্রে তোমার এই যে এখানে অনুকূল কিন্তু কি হবে তোমার সব ছয়, আর তোমার সমগ্র ফলাফল হলো ছয়, তাহলে এটা কাটাকাটি করলে কি হয় ওয়ান হয়।
তার মানে কি যে তোমার সর্বোচ্চ যেটা তুমি তুমি তো আর যেটা তোমার সমগ্র ফলাফল আছে এর চেয়ে বেশি তো আর তুমি চাইতে পারবা না, ঠিক আছে? তো সেক্ষেত্রে সর্বোচ্চ অনুকূল ছয়টা হবে, আর যেহেতু এখানে তোমার সমগ্র ছয়টা আছে কাটাকাটি করলে ওয়ান। দেখো যে কোনো কিছুর পসিবিলিটি তাইলে জিরো এবং ওয়ান এর কি হইতেছে মাঝামাঝি কোনো সংখ্যা হইতেছে। ধন্যবাদ সবাইকে, আশা করি তোমরা এই বেসিক আলোচনাগুলো বুঝতে পেরেছো। আমরা পরবর্তীতে এগুলোর সবগুলোর অঙ্কই করবো, আরো অনেক বেসিক তোমার এখানে আছে, আসলে সম্ভাবনাটা সহজ অধ্যায়, কিন্তু এখানে তোমার কথাবার্তা অনেক পেঁচানো থাকে। হ্যাঁ, তো আশা করি আমরা ইনশাল্লাহ সামনে এগুলো নিয়ে আলোচনা করবো। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।